জি শুরু।
নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন মোটামুটি কোমর পানির মধ্যে আমরা এখন অবস্থান করছি ফেনীতে। আহ ফেনীতে আমরা অবস্থান করছি, আপনারা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন
বোর বোর আবার
শহর, এটা কিন্তু ফেনী শহর। অথচ এই ফেনী শহরে আমরা মাছ ধরা দেখেছি। হ্যাঁ, আজকে আপনারা যদি আপনাদেরকে দেখাতে চাই, আপনারা একটু দেখতে পাবেন যে আজকে সত্যি ফেনীবাসী কি পরিমাণ অসহায়ের মধ্যে রয়েছে।
কষ্টে আছে।
হৃদয়টা আসলে ফেটে যায়, মানে ফেনীবাসী কি পরিমাণ কষ্টের মধ্যে যে রয়েছে সত্যি সেটা বলার অপেক্ষা রাখে না। আমরা এই তো গতকালকেও নেটে দেখেছি, মোবাইলে দেখেছি, ল্যাপটপে দেখেছি, টেলিভিশনে কিন্তু আমরা দেখেছি।
ভাই ওইদিকে চাপ দেন, মানুষজন হাঁটা চলা করতেছে, এখানে ভিডিও করার জন্য আসেনি।
তো আজকে আমরা সরাসরি এসে এই জাস্ট দুঃখটাকে আমরা ভাগ করে নেওয়ার জন্য আমরা এখানে এসেছি, জাস্ট দুঃখটাকে ভাগ করে নেওয়ার জন্য। আহ কিভাবে যে দুঃখটাকে শেয়ার করব সেটা বলার একেবারেই কোনো ভাষা নেই। তাই সমস্ত দুঃখের একটু ভাগ নেওয়ার জন্য, তাদের দুঃখের ভাগ নেওয়ার জন্য এবং আমাদের ভালোবাসা তাদের সাথে একটু শেয়ার করার জন্য আজকে আমরা সেই গাজীপুর থেকে কিন্তু ফেনীতে এসেছি। আমরা সব সময় সবার নিকট অনেক বেশি দোয়া প্রার্থনা করব, আল্লাহ তাবারক তাআলা যেন এই দুঃসময়ের অবসান খুবই দ্রুত কাটান।
স্যার একটু এদিকে আসেন, সমস্যা নেই।
আমরা দল বল নির্বিশেষে কিন্তু আজকে এখানে আমরা দেখছি, আমরা দেখেছি আমরা সব ধর্মের সব শ্রেণীর মানুষ, ছোট থেকে বড় থেকে, মেয়ে ছেলে, যুবক শিশু বৃদ্ধ সবাই কিন্তু আজকে এই ফেনীর বন্যায় যারা কবলিত, যারা বন্যায় ভেসে যাচ্ছে, তারা কিন্তু এসে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে।
জি জি আসতেছি ভাই।
আমরা যারা আসতে পারিনি, আমরা যারা আসতে পারিনি অবশ্যই আমরা তাদের জন্য, যারা আমরা এখানে আসতে পারিনি, স্পটে যারা আসতে পারিনি, আমরা নিশ্চয়ই সবাই তাদের জন্য হৃদয়ের গহীন থেকে দোয়া করব। যে যেখানেই থাকি না কেন সেই জায়গা থেকেই সৃষ্টিকর্তার নিকট, ভগবানের নিকট, ঈশ্বরের নিকট, ইভেন কি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট আমরা সকলেই এই ফেনীবাসীর জন্য দোয়া করব। আল্লাহ তাবারক তাআলা যেন তাদেরকে এই দুঃসময়ের দুর্দিনটা খুব দ্রুত কাটিয়ে নেন।
হ্যাঁ আমিন।
আমরা এসেছি আমাদের সাধ্য অনুযায়ী তাদের দুঃখটাকে ভাগ করে নেওয়ার জন্য, আমরা এসেছি তাদের দুঃখটাকে ভাগ করে নেওয়ার জন্য এবং আমরা এবং আমরা এবং আমরা আমাদের একটু ভালোবাসা তাদের সাথে শেয়ার করার জন্য।
যান আপনারা যান, সমস্যা নাই বড়, আপনারা যান।
আর আমি বেশি কথা বলতে চাচ্ছি না, আমি পুরোপুরি বাকরুদ্ধ হয়ে গেছি, নির্ভীক হয়ে গেছি। এমন পরিস্থিতি, এটা একদম টাউন, অরিজিনাল টাউন, অরিজিনাল শহরে কিন্তু আমরা অবস্থান করছি, আর একদম পৌরসভা টাউনের মধ্যে আমরা অবস্থান করছি।
পৌরসভার ভিতরে।
পরিস্থিতি খুবই খারাপ।
পরিস্থিতি একদম খারাপ। দেখুন এই যে তেল ভেসে আসছে, এখানে একটা পাম্প রয়েছে আমাদের পিছনেই। এই পাম্প কিন্তু অকটেল পেট্রোল যা আছে সমস্ত কিছু ডুবে গিয়ে সারা শহরটা কিন্তু পানি পানি হয়ে গেছে, পানি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা আসছে, দিচ্ছে, আমাদের লোক দিচ্ছে ওই যে।
তো আমরা আমাদের বিন্দু মাত্র ভালোবাসি না তাদের মধ্যে, তাদের সাথে উপস্থিত হয়েছি। আমরা সবাই সবার জন্য দোয়া করতে থাকবো। আল্লাহ তাবারাক তাআলা যেন সকলের এই দুর্দিনটা দূর করে দেন।
আমিন।
কাকা, আপনার কাছে আমরা একটু জানতে চাচ্ছি, আপনার বাড়ি তো সম্ভবত এখানেই নাকি গ্রামে?
আমার বাড়ি একটু গ্রামে।
গ্রামে আল্লাহু আকবার, গ্রামের পরিস্থিতি।
গ্রামের পরিস্থিতি তো সম্ভবত আরো বেশি খারাপ,
আরো খারাপ, অ- অনেক খারাপ, অনেক খারাপ, অনেক খারাপ।
খুব খুব কষ্ট হচ্ছে না?
খুব কষ্ট হচ্ছে, অনেক কষ্ট। আমরা ঠিক মতো খাওয়া দাওয়া পাচ্ছি না ঠিক মতো।
আমরা এসেছি আমরা এসেছি ইনশাআল্লাহ। আমরা না, বিভিন্ন জায়গা থেকে অনেক লোক এসেছে আপনাদের পাশে দাঁড়ানোর জন্য। ভগবান ভালো করুক, সৃষ্টিকর্তা ভালো করুক, ঈশ্বর ভালো করুক, আমাদের আল্লাহ সুবহানাহু তাআলা দল বল নির্বিশেষে সবাইকে এই দুর্যোগ থেকে হেফাজত করুক,
আল্লাহ পাক
আমিন আমিন আমিন।
আলহামদুলিল্লাহ। এবং আমরা চিন্তা ভাবনা করছি প্রত্যন্ত অঞ্চলে গ্রামে যাবার জন্য ইনশাআল্লাহ। আমরাই করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই যাবে, অবশ্যই যাবে।
ওকে, তো ঠিক আছে, আমরা যে যেখান থেকে বিষয়টাকে উপলব্ধি করছি, দেখছি, আমি সকলের কাছে দোয়ার দরখাস্ত করছি। আমরা সকলে হৃদয়ের গহীন থেকে এই ফেনীবাসীর জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আমাদের শ্রদ্ধেয় জাহিদুল ইসলাম।
আমি সামনে যাচ্ছি, আমরা নেক্সট ওখানে আমাদের টান দিতে হবে, কষ্ট আছে অনেকে, আমরা সেখানে যাচ্ছি, পরে আবার আসবো, দেখা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ পরবর্তীতে ইনশাআল্লাহ। আল্লাহ।